দর্শক ভাইরা আজ অল্প টাকা দামের মুন্ডি নেবেন, তারা দর্শক ভাইরা মঞ্জু ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে অল্প টাকা দামের মুন্ডি নিতে পারবেন। এটা মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি, চেক করে দেন দর্শক ভাইরা, একদম সীমিত দামে বেচা কিনা হবে, একদম সীমিত দামে আজকের ওভারে,
একদম সীমিত দামে আজকে মুন্ডি পাবে। আজকের অফার একদম সীমিত দামে মুন্ডি।
একদম সীমিত দামে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি পাবে দর্শক ভাইরা।
প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডু মুন্ডি মুন্ডি হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এ অনেক গেটআপের গরু হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা অরিজিনাল মুন্ডি হবে।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি চেক করে দেবো, আপনি চেক করে দেন ক্যামেরায়। আর খাওয়া দাওয়াটা দর্শক বাইরে দেখা দাও,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল, অসুস্থ গরু আমরা প্রোগ্রামে দিইনি।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, তলার বস্ত্র কিরকম আছে দর্শক ভাইরে দেখায় দাও।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা ঠিক আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই দর্শকদের,
হ্যাঁ দর্শক ভাইরে,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দর্শক ভাইরে এটা মুন্ডি গরু, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা, দরদাম করে নিবে, সমস্যা নাই।
হুম
এটা মুন্ডি গরু, যারা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মুন্ডি, আপনারা জানেন যে অন্য অন্য গরুর থেকে মুন্ডির চাহিদা বেশি, মুন্ডি কম পাওয়া যায়।
হুম আচ্ছা
সেই সমস্ত দর্শক ভাইরা যদি মুন্ডি নিতে চায় তাহলে মঞ্জু ভাইয়ের সাথে ফোনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে মুন্ডি গরু নেবে এবং ভালো একশোর একশো গরু।
আচ্ছা আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখা,
দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, ছয় মাস বয়স,
আচ্ছা আচ্ছা, ছয় মাস বয়সের একটি বকনা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল মাল, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এর ভিতর ভগিজের কোনো কারবারই নাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
দর্শক ভাইরে দেখায় দাও, তুমি নিজে হাতে তলার বয়সীতে কেরাম আছে, দর্শক ভাইরা দেখুক কেমন নাই,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে, সব দিক দিয়েই পারফেক্ট।
এবং খাওয়া দাওয়াও ঠিক আছে, সব ঠিক, একদম পারফেক্ট গরু, কোনো অসুস্থ নাই।
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
দর্শক ভাইরা দেখে নিবি তারপরে, একদম পুরো সুস্থ সবল।
কেমন দাম নেবেন এটার?
এটা পঞ্চান্ন হাজার টাকা চা দাম, দর্শক ভাড়া দরদাম করে নিবি, সমস্যা নেই, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
পরবর্তী গরুটা দেখাও,
তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান,
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটি ছয় হাজার সাথে পড়ছে, সাথে পড়ছে, একদম পুরো সুস্থ সবল।
ছয় শেষ সাথে পড়ছে। প্রতিটি গরুই তো সুস্থ সবল,
খাওয়া দাওয়া দর্শক ভাইরা দেখা দাও, এই প্রিন্টের গরু অরিজিনাল মাল, এর চামড়া একদম এখানে ডবল বডির গরু হবে, এখানে অনেক ভবিষ্যৎ।
ডবল বডি গরু।
আমার মুখের কথা না, ক্যামেরায় দেখা, দর্শক ভাইরা দেখা দাও, চারটি নিপুল চার জায়গায় আছে, এটা দর্শক ভাইরা দেখা দাও।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন ঠিক আছে, মাজা টাজাও বেশ ভারী।
হ্যাঁ, একদম অরিজিনাল মাল, কোনো ভোগীযোগীর কারবার নাই।
কেমন দাম নেবেন এটার?
এটা বাষট্টি হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে দর্শক ভাইরা, সমস্যা নাই।
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এখানে অরিজিনাল মাল এবং এখানে আপনার প্রিন্টের গরু, অন্য অন্য গরু আপনার বারো মাসি বয়সের গরু ষাট হাজার টাকা পাওয়া যায়, তো ছয় সাত মাসি বয়সের গরু কেন ষাট হাজার? এখানে যে পার্সেন্টের গরু, যে সমস্ত ভাইরা দর্শক ভাইরা পার্সেন্টের গরু নেবে, মঞ্জু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
আচ্ছা আচ্ছা,
এখানে বিছন, আগে বিছন মারতে যান, তারপরে জাত তৈরি করেন, বিছন খারাপ হলে জাত কোথায় দিন তৈরি হবে?
ভালো গাছ লাগালে ভালো ফল পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো গাছ লাগালে আপনি ভালো ফল পাবেন, এটা কথাই আছে।
কেমন দামটা? পঁয়ষট্টি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
পরবর্তী গরুটা দেখাও।
সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। এটা আসলে বর্ডার ক্রস হয়ে আইছে। কোনো দর্শক ভাড়া নিলে মঞ্জু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে।
হুম হুম
এটা ইন্ডিয়ান মুন্ডি এবং শঙ্কর জাতের মুন্ডি। এই শঙ্কর জাতের মুন্ডি সচরাচর পাওয়া যায় না। দর্শক ভাইরা এই যাত্রা নিয়ে গাভী করার চেষ্টা করবেন। জীবনে এর জীবনে দুধ আপনার দুধের কোনো অভাব থাকবে না।
এগুলো থেকে দুধ কেমন আসে ভালো গরুর?
এখানে ভালো করে যদি আপনি যত্ন করেন, এটা আপনি পঁচিশ ছাব্বিশ লিটার আশা করা যায় কমে।
পঁচিশ ছাব্বিশ লিটার।
হ্যাঁ, এটা কমে।
মুন্ডি বকনা,
হ্যাঁ, মুন্ডি বকনা অরিজিনাল মাল।
অরিজিনাল মুন্ডি। দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, দর্শক ভাইরে দেখায় দাও, একদম পুরো ষষ্ঠ সবল আপনি দেখায় দেন।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা পঁচাত্তর হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে,
পঁচাত্তর হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
হ্যাঁ, অবশ্যই দর্শকদের উদ্দেশ্য বলা থাকবে। দর্শক ভাইরা আগেও বলছি, এখনও বলছি, আপনাদের কাছে অনুরোধ লাগে, আমরা হয়তো বা আপনাদের কাছে গরু বেশি দুই চার হাজার টাকা আমরা লাভ করি, আমরা করি। আমার মতন যেখানে আপনারা জানেন যে একশোটা খামারি আছে, ওখানে হয়তো বিশটা খামারি খারাপ আছে। এই খারাপদের উদ্দেশ্য আসলে আমাদেরও ব্যবসা ক্ষতি হচ্ছে।
হুম হুম
ওরা হয়তো বা দশ মাস বারো মাসি বাচ্চা বলতেছে আপনাকে পঁচাত্তর হাজার ছিয়াত্তর হাজার টাকা। আসলে আমরা ছয় মাসি সাত মাসি বাচ্চা আসলে বাহাত্তর পঁচাত্তর বলতেছি। আসলে আমাদের যাত্রাও দেখবেন, ওদের যাত্রাও দেখবেন।
হুম হুম
ওদের থেকেও একটা গরু কিনবেন, আমাদের থেকেও একটা গরু কিনবেন। কিন্তু যদি আমাদের গরু যদি দুই বছর পরে আপনার ওদের ওদের আর যদি আপনি দশ লিটার দুধ দেয়, আমারটা যদি বিশ লিটার দুধ দেয়, তাহলে আপনি পরবর্তী আপনাদের কাছে অনুরোধ, আমাদের থেকে একটা জাত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের থেকে গরু নেবেন, আপনারা নতুনদের উদ্দেশ্যও বলতেছি, আমাদের থেকে গরু নেবেন, আপনি বিছন নিয়ে যাবেন বাড়িতে, একটা গরু নিয়ে যাবেন, দুটা নিয়ে লাগবে না, একটা বিছন নিয়ে যাবেন, এই বিছন থেকে গরু তৈরি করার চেষ্টা করবেন। এটা আপনারা বলতেছি, আপনারা লাভ হলে আমাদের ব্যবসা লাভ হবে। এটা বলেছি, আগে বলেছি, এখনও বলতেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবে, সামনে কথা হবে।